রাজশাহীর সবচাইতে বিখ্যাত এবং সবচাইতে পুরাতন মিষ্টির দোকান কোনটা আপনি কি জানেন? যেখানে আপনি পাবেন আপনার মন মতো মিষ্টি, হাজারো রকমের কোয়ালিটি এবং অনেক অনেক দামের মধ্যে বেশ রিজনেবল এবং খুব সুস্বাদু মিষ্টি কোথায় পাবেন আপনি কি জানেন? হ্যাঁ, আমি সেই জায়গাটার আজকে খোঁজ দিতে এসেছি। এর লোকেশনটা হচ্ছে রাজশাহী জিরো পয়েন্ট রয়েছে না, সেই জিরো পয়েন্ট থেকে একদম অপোজিট সাইডে রাজশাহী মিষ্টি বাড়ি। আপনাকে আমি একদম পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি কিভাবে যাবেন। একদম ফুল অনেক বড় দোকান, মানে বড়ভাবে লিখাই আছে সবকিছু। আপনি সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি এই জায়গাতে কিভাবে আসতে হবে। বুঝতে পারছেন, ভিডিও দেখলেই বুঝে যাবেন এটা আসলে কোন দোকানের কথা বলছি। রাজশাহী মিষ্টি বাড়ি হচ্ছে অনেক পুরাতন একটা দোকান। আপনি ভেতরে গেলে অনেক রকমের মিষ্টি পাবেন। আমি সবগুলোর নাম এবং দাম এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে ফেলেন। এখানে অনেক রকমের মিষ্টি থাকার পরেও আমাদের মনে হয়েছিল আমরা হচ্ছে দুধ সরটা ট্রাই করব, কারণ এখানকার দুধ সর সবচেয়ে ফেমাস একটা। এবং অবশ্যই এই মিষ্টি, লাল মিষ্টি যেটা আছে না, এটা হচ্ছে ক্ষীরভোগ, অবশ্যই এটা ট্রাই করবেন, এটা ওয়ান অফ the best. দামগুলো বলে ফেলি। দুধ সরের প্রাইস ছিল 60 টাকা করে পিস এবং আপনার ক্ষীরভোগ ছিল 30 টাকা করে পিস। আর এখানে দেখতে পাচ্ছেন ছানা জিলাপি, এটাও 30 টাকা করে পিস। সো ওভারঅল সবকিছু মিলে মানে কম দামের মধ্যে আপনি ভালো যদি নিতে চান অবশ্যই এখানে আসতে পারেন। আমার কাছে দুধ সরটা মনে হয়েছে মেইনলি একদম মিষ্টিটা হালকা ছিল, অর্থাৎ যারা অতিরিক্ত মিষ্টি পছন্দ করেন না মিষ্টির মধ্যে, তারা কিন্তু এই দুধ সরটা ট্রাই করতে পারবেন। 60 টাকার মধ্যে আমার কাছে বেশ ভালোই লেগেছে এবং স্বাদ এবং এর আয়তন বা আকার এটাও বেশ মোটামুটি ভালোই ছিল। আমার কাছে মনে হয়েছে অ্যাভারেজের মধ্যে ভালো বললে চলে। যাই হোক, আপনারা এখানে রাজশাহী মিষ্টি বাড়ির কোন মিষ্টিটা বেশি পছন্দ করেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই দুইটা মিষ্টির মধ্যে দুইটা মিষ্টি বেশি ভালো লেগেছে। তবে এই যে ক্ষীরভোগ যেটা, এটা কিন্তু আসলেই আপনারা অবশ্যই ট্রাই করবেন একটা, দাম বেশি না কিন্তু আসলে অনেক মজাদার এই মিষ্টিটা ছিল।